Assalamu alaikum রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহির থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গল্পের মাধ্যমে ইংরেজি শেখার আজকেও দ্বিতীয় পর্ব। আমরা আজকে দ্বিতীয় পর্বে ট্রি প্লান্টেশন এই গল্পটা পড়তে চলেছি। এই গল্পের মধ্যে অনেক ভোকাবুলারি রয়েছে, কোন ভোকাবুলারি সব থেকে গুরুত্বপূর্ণ সেই ভোকাবুলারিগুলো আমি এখানে নোট করে রেখেছি। অলমোস্ট 30টার মতো ভোকাবুলারি আপনাদের জন্য আমি এখানে রেখেছি। তো এই ভোকাবুলারিগুলো কিভাবে করে গল্পের মধ্যে ব্যবহার করা হয় এবং কিভাবে করে আমরা এই ভোকাবুলারিগুলোকে মনে রাখতে পারি, সেই কারণে আমরা গল্পের ছলে আসলে এই ভোকাবুলারিগুলো শিখছি এবং আমরা গল্পগুলোকে অনুশীলন করার মাধ্যমে ভোকাবুলারিগুলো সহজে মনে রাখতে পারি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে একদম টানা গল্পটা পড়ব, ইংরেজি শুধুমাত্র শুনবো, এরপরে বাংলা সহকারে পড়ব। Tree plantation. Tree plantation means planting trees in a planned way. It is very necessary for the environment. Trees are our best friend. Trees are our best friend. They give us oxygen. They also give us shelter, shade, food, fruits, extra. We get timber from trees. This timber is used for making house, boat, ships and furniture, extra. They help our environment in many ways. They provide soil pollution. They make our land fertile. They save us from drought, floods, cyclones, extra. Trees help to cause rain. Trees provide shelter to birds and beasts. Trees are things of beauty too. Our country would become a desert without trees. Different kind of natural disasters will come. People will suffer from the shortage of food, shade, and oxygen. A country should have at least 25% forest land, but there are no sufficient forest land in our country. So, necessary steps should be taken to have more trees. People should be conscious about planting more trees. We should take care of trees by not cutting them. Instead of cutting them, we should plant more and more trees, and the mass media like TV, radio, and social media can help a great role in this regard.
Additionally, the government of our country should encourage the common people by organizing tree plantation program. আমরা টানা গল্পটা পড়লাম, হয়তো অনেকে অর্থ বোঝেননি, তাদের উদ্দেশ্যে আমরা কি করছি, এখানে ভোকাবুলারিগুলো প্রথমে জেনে নিচ্ছি। ট্রি প্লান্টেশন অর্থাৎ বৃক্ষরোপণ, প্ল্যানেড ওয়ে পরিকল্পিত উপায়ে, নেসেসারি প্রয়োজনীয়, এনভায়রনমেন্ট পরিবেশ, শেল্টার আশ্রয়, শেড ছায়া, টিম্বার কাঠ, ফার্নিচার আসবাবপত্র, প্রিভেন্ট প্রতিরোধ, সয়েল পলিউশন মাটি দূষণ, ফার্টাইল উর্বর, ড্রাট খরা, ফ্লাডস বন্যা, সাইক্লোনস ঘূর্ণিঝড়, প্রোভাইড শেল্টার আশ্রয় প্রদান, বিস্ট জানোয়ার, ডিজার্ট মরুভূমি, ডিফারেন্ট কাইন্ডস বিভিন্ন ধরনের, ন্যাচারাল প্রাকৃতিক, ডিজাস্টার্স দুর্যোগ, সাফার ভোগা, শর্টেজ অর্থ অভাব, নেসেসারি স্টেপস প্রয়োজনীয় পদক্ষেপ, কনসিয়াস সচেতন, ইনস্টেড পরিবর্তে, ম্যাস মিডিয়া গণমাধ্যম, রোল ভূমিকা, সোশ্যাল মিডিয়া সামাজিক মিডিয়া, অ্যাডিশনালি উপরন্ত, ইনকারেজ উৎসাহিত করা। আমরা প্রথমত আমাদের এই গল্পে ব্যবহৃত যে ভোকাবুলারিগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ ভোকাবুলারিগুলো রয়েছে, সেই ভোকাবুলারিগুলো আমরা জানলাম। আমরা ভোকাবুলারিগুলো জানার পরে এখন এই গল্পটা বাংলা অর্থ সহকারে পড়ব। সেই ক্ষেত্রে আমাদের যতগুলো ভোকাবুলারি আমরা শিখেছি এই গল্পের মধ্যে সেই ভোকাবুলারিগুলো কিভাবে ব্যবহৃত হয়েছে এবং একটা সেন্টেন্সের মধ্যে একটা ভোকাবুলারি কিভাবে ব্যবহৃত হয়, এই ভোকাবুলারিগুলো কিভাবে ব্যবহৃত হয়, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা খুব ভালোভাবে জানতে পারলাম। শুধুমাত্র ভোকাবুলারি মুখস্থ করে গেলাম, কিন্তু সেই ভোকাবুলারি কিভাবে করে বাস্তবিক জীবনে ব্যবহৃত হয় সেই জিনিসটা জানলাম না। তাহলে কখনোই ভোকাবুলারি মুখস্থ করে ইংরেজি বলা পসিবল হবে না। আমরা যদি ভোকাবুলারি মনে রাখতে চাই দীর্ঘ সময় পর্যন্ত এবং সেই ভোকাবুলারিগুলো ব্যবহার করে ইংরেজিতে কথা বলতে চাই, তাহলে আমাদেরকে প্রথম যেই পদক্ষেপটা নিতে হবে তা হলো প্রথমত ভোকাবুলারিগুলো পড়তে হবে। সেই ভোকাবুলারিগুলো কিভাবে করে একটা গল্পের মধ্যে ব্যবহৃত হয়েছে, সেই ভোকাবুলারিগুলো ব্যবহার করে কিভাবে করে একটা সঠিক সেন্টেন্স তৈরি করা যাচ্ছে সেই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো চলুন আমরা গল্পে চলে যাই। Tree plantation means planting tree in a planned way. দেখেন, ট্রি প্লান্টেশন মিনস অর্থাৎ বৃক্ষরোপণ মানে, মিনস মানে প্লান্টিং ট্রিজ অর্থাৎ গাছ লাগানো, ইন এ প্ল্যানেড ওয়ে পরিকল্পিত উপায়ে কোনো একটা গাছ লাগানোকে বৃক্ষরোপণ বলে। অর্থাৎ আমরা যখন প্ল্যানিং করি, কোনো একটা পরিকল্পনা করি, পরিকল্পনা করছি যে আজকে আমি আমার বাড়ির পাশে দুটা গাছ লাগাবো, আমার রাস্তার ধারে দুটো গাছ লাগাবো, এই যে পরিকল্পনা করে একটা গাছ লাগাচ্ছি, একটা পরিকল্পিত উপায়ে গাছ লাগাচ্ছি, এটাকেই মূলত বলা হচ্ছে বৃক্ষরোপণ। তাহলে ট্রি প্লান্টেশন মিনস, বৃক্ষরোপণ মানে planting trees in a planned way, পরিকল্পিত উপায়ে বৃক্ষরোপণ করাকে কি বলা হচ্ছে? ট্রি প্লান্টেশন বলা হচ্ছে। Okay, it is very necessary for the environment. দেখেন it is very, এইটা খুবই গুরুত্বপূর্ণ, নেসেসারি অর্থাৎ প্রয়োজনীয়, এটা খুবই প্রয়োজনীয় ফর the environment, এটা পরিবেশের জন্য খুবই প্রয়োজনীয়। It is very necessary for the environment, এটা পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা খুবই প্রয়োজনীয়। It is very necessary for the environment, এটা পরিবেশের জন্য খুবই প্রয়োজনীয়। তাহলে নেসেসারি এই ভোকাবুলারিটা কখন ব্যবহার করা হচ্ছে? যখন প্রয়োজনীয়, পরিবেশের জন্য প্রয়োজনীয়, ঠিক আছে। এনভায়রনমেন্ট পরিবেশ, পরিবেশের জন্য পরিবেশ ভোকাবুলারিটা কিভাবে করে ব্যবহৃত হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। পরিবেশের জন্য গাছ লাগানো খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। এই ক্ষেত্রে আমরা কিন্তু সেন্টেন্সটাকে বানাইতে পারছি। Trees are our best friends. দেখেন বেস্ট ফ্রেন্ড মানে হচ্ছে সব থেকে ভালো বন্ধু, গাছ হচ্ছে আমাদের সব থেকে ভালো বন্ধু। তাহলে trees are our best friends. They give us oxygen, তারা আমাদেরকেই অক্সিজেন, অর্থাৎ যে অক্সিজেন গ্রহণ করে আমরা বেঁচে আছি সেই অক্সিজেন কিন্তু তারা আমাদেরকে দিচ্ছে। They give us oxygen. তাহলে একটা সেন্টেন্স কিভাবে তৈরি হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারতেছি। They also give us shelter, তারা আমাদেরকে আশ্রয় প্রদান করে, শেড ছায়া দেয়, ফুড অর্থাৎ খাবার দেয়, ফ্রুটস ফল দেয় ইত্যাদি। ইটিসি অর্থাৎ এক্সট্রা, এর অর্থ হচ্ছে ইত্যাদি। We get timber, আমরা কাঠ পেয়ে থাকি from trees. We get timber from trees, we get timber from trees, আমরা গাছ থেকে কাঠ পাই। This timber is used for making house. এই টিম্বার অর্থাৎ গাছের যে কাঠ, সেই কাঠগুলো ব্যবহৃত হচ্ছে। This timber is used for, is used for অর্থাৎ ব্যবহৃত হচ্ছে মেকিং হাউসেস, অর্থাৎ গাছগুলো ব্যবহৃত হচ্ছে বাড়ি তৈরির ক্ষেত্রে। বোট শিপস অর্থাৎ বড় বড় জাহাজ তৈরির ক্ষেত্রে, অ্যান্ড ফার্নিচার এবং আসবাবপত্র তৈরির ক্ষেত্রেও কিন্তু এই টিম্বার অর্থাৎ কাঠগুলো ব্যবহৃত হচ্ছে। They help our environment in many ways.
দেই অর্থাৎ তারা আমাদের এনভায়রনমেন্ট পরিবেশকে বিভিন্ন উপায়ে, তারা আমাদের পরিবেশকে বিভিন্ন উপায়ে কি করছে, সহযোগিতা করছে, হেল্প করছে। তারা আমাদের পরিবেশকে বিভিন্ন উপায়ে সহযোগিতা করছে। দেই প্রিভেন্ট অর্থাৎ তারা প্রতিরোধ করছে সয়েল পলিউশন। দেখেন গাছ থাকার ফলে কিন্তু পরিবেশের মাটি যে দূষণ হয়, বিভিন্ন উপায়ে কিন্তু মাটি দূষণ হয়ে থাকে, সে মাটি দূষণগুলোকে কিন্তু গাছ প্রতিরোধ করছে। এবং মাটি দূষণ যদি চলতেই থাকে তাহলে একটা সময় কিন্তু আর গাছ লাগানোর মধ্যে আমরা একটা জায়গাও পাবো না। তো সেই ক্ষেত্রে গাছ লাগানোর ফলে মাটি দূষণ কিন্তু রোধ হচ্ছে। They prevent অর্থাৎ প্রতিরোধ soil pollution, they prevent soil pollution. They make our land fertile, আমাদের জমিকে উর্বর করছে। They make our land fertile, আমাদের জমিকে উর্বর করছে। They save us from drought, তারা আমাদেরকে, গাছ আমাদেরকে খরা থেকে রক্ষা করছে, ফ্লাডস অর্থাৎ বন্যা থেকে রক্ষা করছে, সাইক্লোনস ঘূর্ণিঝড় থেকে আমাদেরকে সহযোগিতা করছে। Trees help to cause rain. দেখেন গাছ কিন্তু বৃষ্টি হওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখবেন যেই দেশগুলোতে গাছের সংখ্যা নাই বললেই চলে, সেই দেশগুলোতে বৃষ্টি হয় না বললেই চলে। Trees help to causes rains, trees helps to cause rain অর্থাৎ বৃষ্টি হওয়ার ক্ষেত্রে গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছে। ট্রিজ প্রোভাইড শেল্টার, গাছ আশ্রয় প্রদান করে থাকে টু বার্ডস অ্যান্ড বিস্ট, অর্থাৎ জানোয়ার এবং পাখিদের গাছ কিন্তু আশ্রয় প্রদান করে থাকে। দেখবেন যে সকল জায়গায় অনেক বেশি গাছ আছে, অর্থাৎ জঙ্গল যেটাকে আমরা বলে থাকি, বন যেটাকে বলে থাকি, সেই বনের মধ্যে কিন্তু অনেক বেশি পাখি থাকতে পারে, জানোয়ার যেমন শিয়াল, তারপর হরিণ, এছাড়া আরো অনেক জানোয়ার যেমন আপনারা বলতে পারেন সাপও কিন্তু বনের মধ্যে থাকে। তাহলে ট্রিজ প্রোভাইড শেল্টার অর্থাৎ আশ্রয় প্রদান করে। এই আশ্রয় প্রদান করে কাদের? পাখি এবং জানোয়ারদের। Trees are thing of beauty too. দেখেন বড় বড় যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে, বিভিন্ন ধরনের জায়গা রয়েছে, ক্যান্টনমেন্ট এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলো থেকে গাছ লাগায় কিন্তু সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে। এবং আমরা কিন্তু আমাদের বসত বাড়ি, আমাদের আঙ্গিনা, আমাদের ছাদ, সব জায়গাতে বৃক্ষরোপণ করে থাকি, গাছ লাগিয়ে থাকি সৌন্দর্য বাড়ানোর জন্য। তাহলে গাছ কিন্তু সৌন্দর্য বাড়ানোর ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গাছ সৌন্দর্য বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু খুবই বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো বিষয়টা আমরা কিন্তু জানতে পারলাম।
Our country would become a desert. দেখেন কি বলছে, আমাদের দেশ কি হয়ে যেত, বিকাম এ ডিজার্ট, অর্থাৎ আমাদের দেশ মরুভূমি হয়ে যেত। Our country become a desert, আমাদের কান্ট্রি একটা মরুভূমিতে পরিণত হয়ে যেত। উইদাউট ট্রিজ, আমাদের country, our country would become a desert without trees, গাছ ছাড়া কিন্তু আমাদের দেশ মরুভূমি হয়ে যেত। তো আমরা তো আমাদের দেশকে মরুভূমি করতে চাই না। Different kind of natural disasters will come, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ। দেখেন ডিফারেন্ট কাইন্ডস, বিভিন্ন ধরনের, ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক, ডিজাস্টার্স দুর্যোগ, will come, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ কিন্তু নেমেই আসতো, বারবার আসতো। People will suffer from the shortage of food, shade. তাহলে মানুষ কিন্তু বিভিন্ন ভোগান্তির মধ্যে পড়তো, সাফার করতো, তারা বিভিন্ন ধরনের ভোগান্তির মধ্যে পড়তো। ফ্রম the shortage অর্থাৎ অভাব, ফ্রম the shortage অর্থাৎ অভাব অফ ফুড অর্থাৎ খাবারের অভাবের মধ্যে পড়ে যেত, শেড অর্থাৎ ছায়া, ছায়ার অভাব হতো, এবং অক্সিজেন, মোস্ট ইম্পর্টেন্ট থিংস, গাছ কিন্তু আমাদের অক্সিজেন দিয়ে থাকে, সেই অক্সিজেনদের কিন্তু একটা বড় সড়ো অভাব কিন্তু চলে আসতো। অক্সিজেন ছাড়া একজন মানুষ এক নিমিষও কিন্তু বেঁচে থাকতে পারে না। সেই অক্সিজেনের যদি সংকট হয়ে যায় তাহলে কিন্তু কোনো মানুষ আর বেঁচে থাকতে পারবে না। তো সেই ক্ষেত্রে গাছ লাগাতে হবে অনেক বেশি করে আমাদের। A country should have at least 25% forest land. দেখেন একটা দেশের, a country should have at least 25% forest land, একটা দেশের কমপক্ষে 25% বনভূমি থাকা উচিত। But there are no sufficient forest land in our country, কিন্তু আমাদের দেশে যথেষ্ট পরিমাণে কি নাই, ফরেস্ট ল্যান্ড অর্থাৎ বন জঙ্গল নাই, বনভূমি নাই। আমাদের দেশে কিন্তু যথেষ্ট পরিমাণে বনভূমি নাই। But there are no sufficient forest land in our country. So necessary steps should be taken to have more trees. তাহলে খুব দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। নেসেসারি স্টেপ, প্রয়োজনীয় পদক্ষেপ should be taken, খুব দ্রুত নিতে হবে। টু have more trees, আরও বেশি গাছের জন্য আমাদেরকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। পিপল should be conscious, মানুষের সচেতন হতে হবে অ্যাবাউট প্লান্টিং মোর ট্রিজ, মানুষের সচেতন হতে হবে আরো বেশি গাছ লাগানোর ক্ষেত্রে। We should be conscious, আমাদেরকে সচেতন হতে হবে। We should be conscious, আমাদেরকে সচেতন হতে হবে। দেখেন এখানে আছে পিপল should be conscious, অর্থাৎ মানুষকে সচেতন হতে হবে, কিন্তু আমি বলছি we should be conscious, আমাদেরকে সচেতন হতে হবে about planting more trees.
We should take care of trees, আমাদের কি করতে হবে? গাছের যত্ন নিতে হবে। বাই not cutting them, গাছ না কেটে আমাদের গাছের যত্ন নিতে হবে। দেখেন, we should take care of trees by not cutting them, we should take care of trees by not cutting them. আমাদেরকে গাছ লাগাতে হবে গাছ না কেটে। ইনস্টেড অর্থাৎ পরিবর্তে, অফ কাটিং ট্রিজ, গাছ কাটার পরিবর্তে, we should plant more and more trees, আমাদেরকে কি করতে হবে? আরো বেশি বেশি করে গাছ লাগাতে হবে গাছ না কেটে। ইনস্টেড অর্থাৎ পরিবর্তে, of cutting trees, instead of cutting trees we should plant more and more trees. গাছ না কেটে, গাছ কাটার পরিবর্তে আমাদের অনেক বেশি গাছ লাগাতে হবে। And the mass media, গণমাধ্যম, and the mass media গণমাধ্যম, লাইক টিভি অর্থাৎ TV, radio and social media সামাজিক যোগাযোগ মাধ্যম, can play a great role in this regard. এই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম, টিভি, রেডিও, সামাজিক যোগাযোগ মাধ্যম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা মানুষকে দেখাতে পারি যে আমরা গাছ লাগাচ্ছি, আমরা গাছ লাগানোর ফলে পরিবেশের আত্ম উন্নয়ন করছি, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে আমরা সহযোগিতা করছি। আমাদের দেখে আরো 10 জন মানুষ অনুপ্রাণিত হবে গাছ লাগানোর ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমাদের অনেক বেশি বেশি করে গাছ লাগানো উচিত। এডিশনালি উপরন্তু, the government মানে সরকার, অফ our country আমাদের দেশের সরকারের উচিত, the government of our country should encourage the common people by organizing tree plantation program. দেখেন কি বলেছে, অ্যাডিশনালি উপরন্তু, the government Sarkar, of our country আমাদের দেশের, should be অর্থাৎ উচিত, মানুষকে উৎসাহিত করা, কমন পিপল অর্থাৎ সাধারণ মানুষদেরকে উৎসাহিত করতে হবে, অর্গানাইজিং অর্থাৎ সংগঠিত করা, tree plantation program, tree plantation বৃক্ষরোপণ কার্যক্রম আমাদের সরকারকে বেশি বেশি করে আসলে সংগঠিত করতে হবে, যাতে করে সাধারণ যারা জনগণ রয়েছে, সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে, সাধারণ যারা মানুষ রয়েছে, তারা আগ্রহ বোধ করে এই গাছ লাগানোর ক্ষেত্রে। তো আমরা চমৎকার একটা গল্প পড়লাম। এই গল্পটা আপনারা 2 থেকে 3 বার মনোযোগ সহকারে দেখবেন। সেই ক্ষেত্রে আপনারা কিভাবে করে ভোকাবুলারি গুলো পড়ছি সেই বিষয়গুলো আপনাদের মনে থাকবে। ট্রি প্লান্টেশন বৃক্ষরোপণ, প্ল্যানেড ওয়ে পরিকল্পিত উপায়ে, নেসেসারি প্রয়োজনীয়, এনভায়রনমেন্ট পরিবেশ, শেল্টার আশ্রয়, শেড ছায়া, টিম্বার কাঠ, ফার্নিচার আসবাবপত্র, প্রিভেন্ট অর্থাৎ প্রতিরোধ, সয়েল পলিউশন মাটি দূষণ, ফার্টাইল অর্থ উর্বর, ড্রাট অর্থ খরা, ফ্লাড অর্থ বন্যা, সাইক্লোন অর্থ ঘূর্ণিঝড়। ফ্রি প্রোভাইড শেল্টার আশ্রয় প্রদান করা, বিস্ট অর্থ জানোয়ার, ডিজার্ট অর্থাৎ মরুভূমি, ডিফারেন্ট কাইন্ড বিভিন্ন ধরনের, ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক, ডিজাস্টার অর্থাৎ দুর্যোগ, সাফার অর্থাৎ ভোগা, শর্টেজ অভাব, নেসেসারি স্টেপ প্রয়োজনীয় পদক্ষেপ, কনসিয়াস সচেতন, ইনস্টেড অর্থাৎ পরিবর্তে, ম্যাস মিডিয়া গণমাধ্যম, রোল ভূমিকা, সোশ্যাল মিডিয়া সামাজিক মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম, অ্যাডিশনালি উপরন্ত, ইনকারেজ অর্থাৎ উৎসাহিত করা। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছিলেন সকলকে অনেক বেশি ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা প্রথম পর্বটি এখনো দেখেননি এখনই ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক অথবা আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে প্রথম পর্বটি দেখে আসুন, অথবা আমাদের গল্প পড়ে ইংরেজি শিখুন এই প্লেলিস্ট থেকে ঘুরে আসুন। সকলকে অনেক বেশি ধন্যবাদ। যারা ইংরেজি শেখার সব থেকে গুরুত্বপূর্ণ পদ্ধতিটা এখনো জানেন না তারা আমার চ্যানেলে দেওয়া ভিডিওতে দেখে আসতে পারেন। সব থেকে গুরুত্বপূর্ণ ট্রিক্স, এই ট্রিক্স ব্যবহার করা ছাড়া কোনো ব্যক্তি ইংরেজিতে কথা বলতে পারবে না। আপনি যদি সেই ট্রিক্সটা এখনো না দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই গিয়ে দেখে আসবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।